মহেন্দ্র।
ঠিক আছে। ডাক্তার, তোমাকে কে পাঠিয়েছিল? হ্যাঁ?
কি চাইছি, এই রাকেশ আগরওয়ালেই আমার ছেলেকে মানে এরকম হত্যা করেছে, ওর পিছনে ও আছে, ও এখন অভিযুক্ত, সব জায়গায় তো ধরা পড়েছে যারা মার্ডার করেছে। এই রাকেশ আগরওয়ালকে এখনো ধরা হচ্ছে না কেন? পুলিশ কেন এখনো ধরছে নি?
সরকার তো আপনাদের পাশে রয়েছে এবং সমস্ত
হ্যাঁ, সরকার আমাদের পাশে রয়েছে, আমাদের সাহায্য করছে, কিন্তু এই যে মায়ের বেদনা কি আর কমবে? এই যে আমার ছেলেকে যে খুন করেছে তাকে শাস্তি হওয়ার না পর্যন্ত আমার ছেলের আত্মায় শান্তি পাবে না।
আপনারা কি মনে করছেন কি ষড়যন্ত্র করেছিল?
হ্যাঁ, এটা ষড়যন্ত্র করেই মেরেছে।
কার নেতৃত্বে হয়েছে এই ষড়যন্ত্র?
এই রাকেশ আগরওয়ালের এই ষড়যন্ত্রর শিকার হয়েছে আমার ছেলে। আমার ছেলে তো আর ফিরবে না, তাকে ধরে করে আইনতভাবে ব্যবস্থা নিতে। আমার ছেলে তবেই আত্মা শান্তি পাবে, নাহলে আমার ছেলের আত্মা
না, এই কেসে নতুন কোনো গ্রেপ্তার হয়নি। যে দুজন ধরা পড়েছিলেন আগে, তারাই পিসি থেকে রিটার্ন এলেন। হওয়ার পরে তাদের আজকে বেল নাকচ হলো এবং 14 দিনের জেল হেফাজত।
পরিবার যেটা অভিযোগ করছে, এর মধ্যে যে মূল পান্ডা বা যে কন্ট্রাক্টর বা মালিক, কেউ গ্রেপ্তার হয়নি।
না, পরিবারের অভিযোগের বিষয়টা সেটা তো আমরা বলতে পারবো না। আসামি পক্ষের উকিলবাবুর যা বক্তব্য ছিল তাতে করে ওনার বক্তব্য ছিল যে হ্যাঁ, আরও অন্যান্য যারা এখানে জড়িত আছে তাদের মধ্যে কেউ এখনো অবধি হয়নি। তদন্ত চলছে, তবে এখন প্রাথমিক স্টেজ, এখনো কিছু বলার জায়গা নেই।
এখানে দেখা যাচ্ছে অন্যান্য জায়গায় যে গণহত্যা ঘটনা ঘটেছে তাতে মূল অভিযুক্তদের খুব শীঘ্রই ব্যবস্থা নিয়ে গ্রেপ্তার করা হয়েছে এবং আদালতে পেশ করা হয়েছে। এখানে তো
না, সেটা নয়, এখন এই অভিযুক্ত মূল অভিযুক্ত বা কি না, এটা বলার তো জায়গা এখন নয়। এটা তো অভিযোগ যখন প্রমাণ হবে, বিচার হয়ে, তখন সেটা প্রমাণিত হবে যে কে মূল অভিযুক্ত কে নয়। এখন তো তদন্ত চলছে, দুজন গ্রেপ্তার হয়েছে, সুতরাং এরা মূল অভিযুক্ত কি না সেটা বলার তো এখন সময় নয়।
ক্ষেত্রে কি আরো যারা জড়িত ছিল তাদেরকে কি গ্রেপ্তার করা হবে?
অবশ্যই হতে পারে, সেটা তদন্ত চলছে, তদন্তকারী অফিসার সেটা বুঝে করবেন।